ভিউয়ার্স, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের দোয়ায়। যারা দেশ এবং প্রবাস থেকে দেখছেন, তাদেরকে শুভেচ্ছা এবং ভালোবাসা জ্ঞাপন করছি। আমরা আছি পর্যটন নগরী কমলগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী ভানুগাছ বাজারের আলজা রেস্টুরেন্টে। এখানে আছেন আমাদের প্রিয় শফিক ভাই এবং আমাদের এই আমাদের মনির ভাই, আমাদের মনির ভাই আছেন। এই হলো আলজা রেস্টুরেন্ট। তো আমরা চায়ের আড্ডায় আছি। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন।